এই যে এই যে সেই পায়রাটা, এই যে বর্তমানে বসে আছে একদম চুপচাপ করে। সকালে আমার মনে হচ্ছে দুটোই কিন্তু সুন্দর আছে, তোমরা চাপ নিও না, দুটোই পুরো পারফেক্ট ভাবে খোপ থেকে। দেখো দেখো দেশি কার ডাকে দেশি দৌড় দিল, দেখেছো আমাদের টাইগার। এই চলে এসছে আমাদের নতুনগুলো। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেরিয়ে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা বেশ ভালোই কিন্তু রোদ বেরিয়ে গেছে। কালকে একটা জিনিস হয়েছে, কালকে আমাদের ওই পেছনে একটা পুকুর আছে না, পুকুরের ভেতরে দেখি একটা পায়রা বসে আছে। কি পায়রা তোমাদের আমি দেখাবো। পায়রাটা কিন্তু বন্ধুরা প্রচুর অসুস্থ, আমাদের অসুস্থর ওই খাঁচার ভেতরে আমি রেখেছি। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরেই আছে বন্ধুরা। একটা পায়রাকে আমি বাইরে ছাড়িনি, শুধুমাত্র এই তাঁবুটা ছড়িয়ে রেখেছি। সকাল সকাল ঘর পরিষ্কার হয়ে গেছে। ছাদ আমি অতটা পারফেক্টভাবে পরিষ্কার করিনি, যেহেতু পরিষ্কার করলে আবার পুরো পাতা পড়ে ভরে যাবে। এর থেকে ভালো একবারে আমি দুপুর নাগাদ ঝাড় দেবো। তো এখন বর্তমানে চলো আস্তে আস্তে আমরা খাঁচার ভেতর, না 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 একটু পরে যাবো, আগে তোমাদের দেখাতে হবে আমাদের সেই অসুস্থ পায়রাটা। চলো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আমাদের পুকুরে পড়েছিল, তার মানে এটা হয়তো বিবেকের বাড়িতে কি কালো মুখী ছিল, হয়তো বিবেকের হতে পারে, আর নয় তো অন্য কারোর। এই যে এই যে সেই পায়রাটা, এই যে বর্তমানে বসে আছে একদম চুপচাপ করে। সকালে আমার মনে হচ্ছে সবাই মেডিসিন খেয়ে আছে, আমি অনেকটাই জল দিয়েছিলাম, এখন বর্তমানে আমি এতটুকু জল দেখতে পারছি। এই সবাই মেডিসিন খেয়েছো তো? মেডিসিন খাওয়ার পরে কিন্তু খাবার খাবার না, আগের থেকে বলে দিচ্ছি। খাবারের পাত্রটা রয়েছে বন্ধুরা, খাবারের পাত্রটা সরিয়ে রাখতে হবে, কিন্তু এখন হাত দেবো না আমি, আমি একটু পরে এদের কাছে আসছি। আগে আমরা চলো এই খাঁচা থেকে ঘুরে আসি। সবকটা পায়রাকে ছাড়তে হবে, অনেক পায়রা খাঁচার ভেতর আটকানো আছে। সারা পড়ে যাবা কিন্তু, এদিকে আসো, এদিকে চলে আসো। এই যে সারাও রয়েছে, লিও রয়েছে, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে দেখতে পারছি বারান্দা পুরো চকচক করছে। সব থেকে ভালো কিন্তু এটাই বন্ধুরা, সকাল সকাল এসে পুরো ঘর আগে পরিষ্কার করতে হবে, ছাদ আগে পরিষ্কার করতে হবে। যদি একটু কুড়েমি দেখি একটু লেট করে দিই না, পরবর্তীতে আমাদের সমস্যা হয়। এখন বর্তমানে আমাদের এই পর্দাগুলো আগে সরিয়ে দিতে হবে। পর্দাগুলো আগে সরিয়ে দিই, একটা, এই আর একটা খুলে যাও সিম সিম, নিচেও আটকানো আছে, এ ওপরে আটকানো আছে। কি হচ্ছে, বেঁধে গেছে। এটা প্রচুর পাতলা গাইস। তো আপাতত এখানে থাকুক, পরবর্তীতে আমি সরিয়ে রাখবো। তো এখন আপাতত আমি কিন্তু পায়রা ছাড়বো না, আগে ঘরে যাবো, সবকটা পায়রাকে চেক করবো, তারপরে টোটালি পায়রাদের বাইরে ছাড়বো। কিন্তু আমাদের দেশি তো পুরো একদম রেডি, দেশি ফিমেল বাইরে যাওয়ার জন্য পুরো প্রস্তুত হয়ে গেছে। তো এদিকে কে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো। ওপরে রয়েছে আমাদের চীনা, আর এইখানে রয়েছে আমাদের সুলতান, আর ওই যে চীনার বেবিগুলো ঘরের ভেতরে, এখানে রয়েছে বুড়ো কাকা আর আমাদের নাপ্তা, আর নিচে রয়েছে আমাদের কালিন্দি। ওই কর্নারে খোপে কে বসে রয়েছে, ম্যাঙ্গো না ট্যাঙ্গো? ট্যাঙ্গো বসে রয়েছে বন্ধুরা, নিচে দাঁড়িয়ে আছে। এটা কে? আমাদের দেশি মেল মনে হচ্ছে। দেশি দেশি মেল না ফিমেল ওটা?
এইটা হচ্ছে ফিমেল, এইটা হচ্ছে মেল, আর ওইটা মনে হয় চুচু। হ্যাঁ ওটা চুচু। আমি চুচুকে চিনতে পারছি না, যেহেতু দেশি পর পুরো তিনটে পুরো পরপর দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এইখানে বর্তমানে দেখতে পারছি আমাদের নতুন পায়রা দাঁড়িয়ে আছে। এ কার সাথে জোড়া নিচ্ছে বলো তো? এ জোড়া নিচ্ছে আমাদের টাইগারের সাথে। টাইগারের সাথে ওই কর্নারে গিয়ে কু করে। আর এদিকে দেখো আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো। আগে যাবো আমরা এই কর্নারে। এই কর্নারে আমাদের মিঙ্কি পিঙ্কি রয়েছে। মিঙ্কি পিঙ্কি কি খবর? খোপের ভেতরে কত পার্টি করেছো? তুই আমাকে ঠোকাচ্ছিস শয়তান। হ্যাঁ তোর কিন্তু এটা জায়গা না, তোর জায়গা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তুই কিন্তু এইখানে দাঁড়াবি না, যা তুই খোপে যা, নিজের খোপে চলে যা, যা এখানে থাকে থেকে থেকে শুধু ঝামেলা বাঁধাস না। তো এখন আপাতত আমাদের মিঙ্কি পিঙ্কিকে ছাড়তে হবে। আমি খুলে দিয়েছি মিঙ্কি পিঙ্কির ঘর, ওদের যখন বাইরে আসতে ইচ্ছা হবে ওরা বাইরে চলে আসবে। এদিকে আমাদের মোটা আর মুটির ঘর তো খোলাই আছে, ওরা যখন ইচ্ছা ঢোকে, যখন ইচ্ছা আবার বাইরে বেরিয়ে চলে আসে। এইবার ছাড়তে হবে আমাদের নানকে। নান বাইরে চলে আসো। এই দরজাটা না ডিস্টার্ব করছে, এই দরজাটা মাঝে মাঝে বেঁধে বেঁধে যাচ্ছে গাইজ। এই দরজার একটা ব্যবস্থা করতে হবে আমার। এই দরজাটা আগে বাঁধিয়ে দিই, হয়ে গেছে। চলে আসো, চলে আসো, বাইরে চলে আসো। এইবার ছাড়তে হবে আমাদের সাল্লু ভাইকে। সাল্লু ভাই চলে আসো বাইরে। সাল্লু ভাইয়ের দরজাটাও আটকে দিই, হয়ে গেছে। এইবার ছাড়তে হবে ফ্যাসাকে। ফ্যাসা ফ্যাসা আসো, আসো বাইরে আসো। ফ্যাসাকে আমি এমনি আটকে রেখেছিলাম বন্ধুরা, যেহেতু ফ্যাসা ডিস্টার্ব করছিল আমার ঘর পরিষ্কার করার সময়, এর জন্য ধরে এই খোপের ভেতরে আটকে রেখেছিলাম। ফ্যাসার দরজাটাও আমি আটকে দিই, কমপ্লিট। এইবার ছাড়তে হবে আমাদের রাজা রানীকে। রাজা রানী আসো আসো, বাইরে আসো, আসো চলে আসো, আসো বাইরে চলে আসো। ওরা তো বেশ ভালো বসে রয়েছে, ডিম ফিম আসবে নাকি? দুজনই পুরো গেড়ে সরাই বসে রয়েছে, সুপার সুপার। আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম ফিম চলে আসবে বন্ধুরা। এই চলে আসো সাল্লু ভাই, ভয় পাচ্ছ নাকি? আমি সরে যাই তারপরে আসবে। এইবার ছাড়তে হবে আমাদের এই নানটাকে। এই নানটার দরজা আমি খুলে দিই। প্রচুর পাগল কিন্তু এখন চুপচাপ রয়েছে, খোপের ভেতরে রয়েছে তো এর জন্য। দরজাটা আটকে দিই, আটকে দিই, আটকে দিই, হচ্ছে না গাইজ, এক হাত দে মুশকিল হয়ে যাও, হয়ে গেছে। চলে আসো। বর্তমানে সবাইকে আমি ছেড়ে দিয়েছি, ওই কর্নারে যেতে হবে, আমাদের বেবি চেক করতে হবে এখনো। আসো আসো আসো, তো থাকো, তোমাদের যখন ইচ্ছা তোমরা তখন আসবা। আমরা যাবো দেশি বেবি দেখতে। দেশি বেবির খবর কি? এই দেখো আমাদের দেশি বেবি দুটো বসে রয়েছে, সুন্দর লাগছে কিন্তু, প্রচুর বড় হয়ে গেছে বন্ধুরা। ওই দেখো পুরো উঁচু হয়ে দাঁড়িয়ে পড়ে, তো সমস্যা নেই কোনো। এই কর্নারে রয়েছে আমাদের সুলতানের জোড়া। এ তোমাদের বাচ্চা কবে আসবে? হ্যাঁ আমি কিন্তু এইবার তোমাদের বাচ্চা রেখে দেবো, তোমাদের বাচ্চা আমার ফ্লাই করাতে হবে, তোমাদের বাচ্চা খুব সুন্দর হয়। আর এখানে কে বসে রয়েছে? বর্তমানে চটিয়াল ফিমেলটা বসে রয়েছে মনে হচ্ছে, হ্যাঁ ফিমেলটাই রয়েছে। আর এইখানে কালা সবুজ না সুইট গিরিবাজ, মনে তো হচ্ছে কালা সবুজ বসে রয়েছে। তো ঠিক আছে, সমস্যা নেই। এবার দেখতে হবে আমাদের পিকুর বেবি। পিকুর বেবিকে বাইরে নিয়ে যেতে হবে বন্ধুরা। দেখো পিকুর বেবির চোখ আবার কেমন যেন হালকা হালকা করে বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে। ওদের ড্রপ দিতে হবে, ওদের রোদের ভেতর রেখে দিতে হবে, কিন্তু এরা কটা খাইয়ে নিক, তারপরে টোটাল আমি বাইরে নিয়ে যাবো। কি হচ্ছে তোমাদের কি আবার রোম্যান্স শুরু হয়ে গেছে নাকি? মেলটা কোথায়? মেলটা এদিকে চলে গেছে কোথাও।
তো এখন বর্তমানে দেখতে হবে তোমাদের বেবি দুটো কি করছে। এই দেখো আমাদের চিনার চিকুর বেবি, দুটো বেবি কিন্তু সুন্দর আছে, তোমরা চাপ নিও না, দুটো বেবি পুরো পারফেক্টভাবে খোপ থেকে বেরোবে তাই তো মনে হচ্ছে। তো এখন বর্তমানে দেখতে হবে এই খোপে কে রয়েছে, কেউই নেই। এটা হচ্ছে আমাদের বালার খোপ। এই খোপটা কবজা করেছে কে কে বলো তো? আমাদের বুড়ো কাকার নাপতা। আমার মনে হয় এই খোপের ভেতরে ডিম দেবে বন্ধুরা, খ্যাট টানছে কিন্তু। এইখানে বসে আছে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, সুন্দর সুন্দর। এই যে আমাদের মিঙ্কি পিঙ্কি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, খোপ থেকে বাইরে বেরিয়ে গেছে। এখন বর্তমানে সবাইকে বাইরে ছাড়তে হবে। চলো আমরা বাইরে যাই। বাইরে চলে এসেছি, এবার সবাইকে ছেড়ে দিই। চলে আসো সবাই, আয় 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 আয়। আমি অগিকে ছাড়িনি, দেখেছো? অগি আটকানোই রয়েছে, অগিকে ছাড়তে হবে। আসো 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 আসো। এদিকে দেখতে পাচ্ছি অনেকেই চলে এসছে। এই খাবারের পাত্রটা সরাতে হবে। খাবারের পাত্রটা বাই চান্স নিচে পড়ে গেলে না সর্বনাশ হয়ে যাবে, কারুর গায়ে পড়লে সে একদম যাবে। এই জন্য খাবারের পাত্রটা আমি এইভাবে রাখবো, এরকমভাবে রাখবো যাতে ওর ভেতরে না নোংরা যেতে পারে। কে কে বাইরে এসছে? এই যে আমাদের রাজা চলে এসছে, আবার রানী আসবে। ওই যে রানী চেষ্টা করবে, এই যে চলে এসছে আমাদের রানীও। রাজা রানী দুজনই চলে এসছে। গাইজ হাওয়া কিন্তু দিচ্ছে বেশ ভালো। এই যে আমাদের মিঙ্কি পিঙ্কি এখানে দাঁড়িয়েছে। মিঙ্কি পিঙ্কি দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে নাকি? সুন্দর সুন্দর। আর খোপ চিনেছো তো? এখন থেকে কিন্তু ওই কর্নারে খোপে ঢুকবা, আগের থেকে বলে দিচ্ছি, অন্য আর কোনো খোপে যাবা না। আমাদের রাজা রানী বাইরে বেরিয়ে চুলকা চুলকি শুরু করে দিয়েছে। এই যে একটা নান এসছে সবে, আরেকটা নান কোথায়? আরেকটা নান ওই যে দরজায় দাঁড়িয়ে রয়েছে। আসো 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 নান, বাইরে চলে আসো। নান বাইরে আসুক, তারপরে টোটালি যাবো আমি আমাদের অগিকে ছাড়তে। তাই তো মোটু এখন সব খোপ ঘুরে বেড়ায়। গাইস ভুল হয়ে গেছে, আজকে একটা মিস্টেক হয়ে গেছে। ঘর তো পরিষ্কার করেছি, ওই ওই ট্রে ওদের ওই যে ওই মিডিল থেকে ওই ট্রের ওই ওই নোংরাগুলো তো আমি নিয়ে যাইনি। ইস ভুলে গেছি আমি, ছি ছি ছি। ওই নোংরাগুলো এখনো রয়ে গেছে, ও একটু পরে আমি পরিষ্কার করে দেবো। আমাদের রাজা রানীকে কেমন লাগছে তোমরা তাই দেখো, সুপার লাগছে। সবকটা বাইরে না স্নান করতে দিতে হবে, তাহলে গাইস ওদের লুক আরো সুপার লাগবে। এই দেখো, এটা মনে হয় রাজা, এটার একটু হালকা একটু কেমন যেন একটু ওই ফাটা ফাটা আছে, ওটা আমাদের রানী, এটা রানী আমাদের রাজা, এইটা কনফিউশন। দেখছো সুপার লাগছে। একটু গলা কাঁপাও, একটু জোরে জোরে গলা কাঁপাও দেখি, জোরে জোরে স্পিডে। রানী ভালো গলা কাঁপায়, দেখো পুরো তুফানি লাগছে। আর এই যে আমাদের দেশি শয়তান, দেশি শয়তান ঘুরে বেড়াচ্ছে টাইগারের পেছন পেছন। আর এই যে আমাদের কামাগার হচ্ছে চটিয়াল কামাগারটা, এ এত চঞ্চল তোমাদের বলে বোঝাতে পারবো না। কালকে তো একে আমরা পুরো টোটালি ছেড়ে দিয়েছিলাম বন্ধুরা। ওই দেখো দেখছো, হাত দেওয়ার আগেই ও উড়ে চলে যায়। আর এই যে আমাদের কালো পায়রাটা, সুপার লাগছে কালো পায়রাটাকে। চীনা চীনা চীনা, তোমাকে তো আরো সুপার লাগছে। চীনার সাইজ তো জাস্ট অসাম বন্ধুরা, আমাদের দেশি ফিমেল এটা। এরা তো চুলকা চুলকি করেই যাচ্ছে। কি অবস্থা, খিদে কি লেগেছে? হ্যাঁ খিদে কি লেগেছে? এখন কি খাবার দেবো না একটু লেট করে খাবার দেবো? এখনই দিতে হবে। এদের জন্য জল এনেছি গাইস, জলটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু বিপদ। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি ঘরের ভেতরে আমাদের সুলতান রয়েছে, আমাদের বুড়ো কাকার নাপ্তা রয়েছে। বুড়ো কাকার নাপ্তার খোপে মনে হয় কেউ কবজা করছে, এর জন্য টোটালি ওরা মারামারি করছে, দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে গেছে। তার মানে গাইস খুব তাড়াতাড়ি কিন্তু ডিম চলে আসবে, তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। আর ওইদিকে দেখো মুটি আবার ঘরের ভেতরে চলে গেছে। ও মুটি আসো, বাইরে আসো, একটু খাওয়া দাওয়া করতে হবে। তো চাপ নেই, চলে আসবে যখন খেতে দেবো তখন। না না একটা এসছে, আরেকটাই ওপরে বসে রয়েছে, ওকে বাইরে পাঠাতে হবে। এই বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। এই লাইটটা এবার একটু সরিয়ে দিতে হবে গাইজ। নান বাইরে যাও, বাইরে যাও, টান টান বাইরে। নান চলে গেছে বাইরে। এই লাইটটা আমার একটু এবার সরিয়ে দিতে হবে। লাইটটা জাস্ট এরকমভাবে আমি খুলে ফেলবো সুন্দর করে, এইখানে লাগিয়ে দেবো লাইটটা। আর এইখানে একটা হুক থাকার কথা, ঠিক আছে? এইখানে চলে এসছে হুকটা। এই হুকটা আমি ধরে এইখানে বাঁধিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। এইখানে থাকলে আশা করি পায়রাদের আর কোনো সমস্যা হবে না। আসো মুটি, বাইরে চলে আসো, খাওয়া দাওয়া করতে হবে। আমারটা তুমিও চলে আসো, আমি তো ভুলেই গেছিলাম। অগি I am sorry. আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো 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 আসো। আরে ভয় পেও না, আসো। দাও, ভয় পাচ্ছে অগি। তো চলো বাইরে চলো। সবাই এখন বর্তমানে বাইরে চলে এসছে, এদের খাবার দিতে হবে, গ্রিড দিতে হবে। এমনি ঘরের ভেতরে বাচ্চা রয়েছে বন্ধুরা, আমরা আর লেট করবো না। তো চলো বেশি লেট না করে সবাইকে আমরা খেতে দিয়ে দিই। পায়রাগুলো টোটালি খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। তো খাবারের পাত্র একটা আছে, আর এই যে আমি একটা নিয়ে চলে এসেছি। আসো আসো আসো, এবার সবাইকে খেতে দেওয়া হবে। সবাই বাইরে আছে তো? মানে আমাদের নতুন, আমাদের রাজা রানী, আমাদের নান সবকটা বাইরে আছে তো? দেখি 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 দেখি, নান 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 একটাকে দেখতে পারছি, আরেকটা মনে হয় ঘরের ভেতরে, আরেকটা ঘরের ভেতরে চলে গেছে। তো এখন বর্তমানে টোটালি সবাইকে পারফেক্ট ভাবে খাবার দেওয়ার জন্য আগে শান্ত করতে হবে। ওই কর্নারে আমি কটা খাবার দিয়ে দিয়েছি, চলে যাও চলে যাও সবাই ওইদিকে চলে যাও। এইবার আমি পুরো খাবারটা সাজিয়ে দিই সুন্দরভাবে। দেখি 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 দেখি, এরা আমাকে খাবার সাজাতেই দিচ্ছে না। দেখো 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 কি শুরু করেছে। তো আমি টোটালি খাবার সাজিয়ে দিয়েছি, এবার এইটার উপরেও আমি খাবার দিয়ে দিই। আসো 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 আসো, আয় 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 আয়। তো টোটালি আমি অনেকটাই কিন্তু খাবার দিয়ে দিয়েছি, এক কটা মতন খাবার রেখে দিয়েছি, পরবর্তীতে দিতে হবে। তো ওই কর্নারে চলে যাও, ওই কর্নারে পুরো ফাঁকা জায়গা, ওইদিকে যাও, ওইদিকে যাও, ফেসা ফেসা ওইদিকে চলে যাও, সুন্দরভাবে খেতে পারবা। আর ওপরে উঠে কেন, নিচে থেকে খাও না। হ্যাঁ, খাবারের উপরে উঠে ওটা কোন স্টাইল? খাবারের উপরে উঠে খাবার খেতে নেই। এই এইগুলো দেখো তো পুরো পর পর লাইন দাঁড়িয়ে আছে বন্ধুরা, সুপার লাগছে না পুরো দেখতে? আর এদিকে ওই যে ম্যাড্রাস দেখো খাবারের উপরে উঠে বসে রয়েছে। তো আমাদের নান এখনো ভেতরে রয়েছে, আর একটা লক্কা ভেতরে রয়েছে, দুটোই ভেতরে রয়েছে। এই যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
এই যে চলে এসছে আমাদের নতুনগুলো, আমাদের লক্কাও চলে এসছে, আমাদের নানও চলে এসছে। কিন্তু মনে হয় পারফেক্ট ভাবে নান ওরা খাবার পাচ্ছে না। তাই না, তাই না, এইখানে খাবার নেই, তাই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার এরকম কল্যাণের কি আছে, সুন্দরভাবে নিচে দিয়েছি, শুধু ঠোক দিয়ে দিয়ে খাও। নান কি করছো তাড়াতাড়ি, এত সুন্দর ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে। হায় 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 হায়। তো আমি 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 সব খাবারই দিয়ে দিয়েছি বন্ধুরা, সমস্যা নেই কোনো, সবাই নিলিবিলি আস্তে আস্তে ধীরে সুস্থে খাক। তো বর্তমানে আমি দেখতে পারছি এখানে সবকটা পায়রাই সুস্থ আছে, ফিট অ্যান্ড ফাইন আছে। নান কি গ্রিড খুঁজছে নাকি? হ্যাঁ, ওই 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 দিক দিয়ে নোংরা ফোংরা খুঁটে খুঁটে খেয়ে বেড়াচ্ছে শয়তান নান। এদিক দে, এখানে এনে গ্রিট নে, এনে গ্রিট নে। ওই দেখো দেখো অসভ্যরা পাগল করে দেবে আমাকে। এখানে একটু পটি করে দিয়েছে আবার, এখানে এটা রেখে দিই। গ্রিড পুরো কেমন ছড়ালো শয়তানরা। সেই কামাগারে বেবিটা, চটিয়াল বেবিটা, অসভ্য কামাগারে বেবি। এখানে তো এই পটির উপরে এবার সবাই চলে আসবে, এটা রেখে দিই এখানে, তাহলে এটা নড়বে না। অবশ্য ফেলেও দিতে পারে গাইস, ভরসা নেই কোনো। তো বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। অসুস্থগুলোকে এখনো খেতে দেওয়া হয়নি, ওদের শুধুমাত্র ওষুধ দিয়েছি তো এই জন্য ওদের খাবার দিতে একটু লেট হবে। অবশ্য ওদের ঘরের ভেতরে তোমরা দেখেই আসলে কিছু কিছু খাবার রয়েছে বন্ধুরা, তো চাপ নেই কোনো, ওই কটা খাবার যদি ওরা খেতে চায় খেতে পারে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের ওইখানের খাবারের পেছনে সবাই পড়েছে, আর এদিকে গ্রিড খেতে চলে এসছে অনেকে। কিন্তু তাড়াতাড়ি গ্রিড খাও, গ্রিডগুলো আগে ফিনিশ করো। গ্রিড পুরো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। মাঝে মাঝে মনে হয় কামাগারে বেবিকা এটাকে এরকম ধরে না পুরো চেলে মারি শয়তান, কিন্তু চেলে মারলে কি হবে, হারিয়ে যাবে। সুইট গিরিবাজ, মন দিয়ে খাও, ভালো করে খাও, আর খাওয়া দাওয়ার পরে জল খেতে হবে, তাড়াতাড়ি সুন্দরভাবে খাও। ওই মেডিসিনটা বলেছিল কি সবাইকেই দিতে, কিন্তু এরা যেহেতু সবকটা সুস্থ আছে এখনো এদের আমি দিইনি। যদি একটু নরম নরম ভাব দেখি তাহলে আমি কালকে নাগাদ দিয়ে দেবো বন্ধুরা। কিন্তু এখানে সবকটা পায়রাই আমাদের সুস্থ আছে, চাপ নেই কোনো। যদি কোনো পায়রা অসুস্থ হয়ে যায় তুরন্ত আমাদের আলাদা করতে হবে, এটাই হচ্ছে সলিউশন, এটাই হচ্ছে অন্য পায়রা বাঁচানোর হচ্ছে পুরো পারফেক্ট সলিউশন বন্ধুরা। সেই পায়রাকে যদি অসুস্থ পায়রা মানে এখানে যদি কোনো পায়রা অসুস্থ হয়ে যায়, সে পায়রা যদি এখানেই থেকে যায় তাহলে বাকি পায়রাগুলো প্রচুর অসুস্থ হয়ে পড়বে। এর জন্য তুরন্ত আলাদা করতে হবে, তাহলে ওই পায়রাটাই শুধুমাত্র অসুস্থ থাকবে। এরকম করতে করতে আমাদের ওই ঘরের ভেতর কিন্তু অনেক পায়রাই হয়ে গেছে, আর এখানে বেশ ভালো সবাই সুস্থ আছে বন্ধুরা। এই জন্য ওই পায়রাগুলোকে কি করতে হবে মাঝে মাঝে বলো তো, খোপের চারিদিকে না পটাশের স্প্রে করতে হবে। কালকে আমি করেছি, আজকেও আমার করতে হবে, সমস্যা নেই কোনো। পটাশ কিন্তু পক্সে কাজে দেয়, স্নান করাতে কাজে দেয়, আবার স্প্রে বোতলে ভরে চারিদিকে স্প্রে করে দেবে, পুরো জীবাণুমুক্ত হয়ে যাবে বন্ধুরা। বেশ ভালো জিনিস কিন্তু।
বালা হয়েছে খাওয়া? এখনো প্রচুর খাবার রয়েছে আমি দেখতে পাচ্ছি। আর এদিকে আমাদের নান গ্রিড খেতে ব্যস্ত, খাবার না খেয়ে গ্রিড খেতে ব্যস্ত, অসভ্য। সূর্যমুখীর বীজ তো খাচ্ছে নান, সুন্দর ফ্লাক্সিড খাচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এদিকে আমাদের চীনাও খুব স্পিডে খাচ্ছে, যেহেতু চীনার বেবি রয়েছে, চিকুও বেশ ভালোই খাচ্ছে। চিকু মাঝে একটু নরম হয়ে পড়েছিল বেবির জন্য বন্ধুরা, কিন্তু এখন চিকু বেশ ভালো আছে। একবার মেডিসিন খাইয়ে দিয়েছি, চিকু পুরো একদম সুস্থ হয়ে গেছে। আর আমাদের মিঙ্কি পিঙ্কি তো খাওয়ার দিকে কোনো ধ্যান নেই, এই দেখো দৌড়াদৌড়ি হয়ে যাচ্ছে হয়েই যাচ্ছে। আবার এই যে একটু খেতে বসছে, এখনই আবার দেখো মিঙ্কি পুরো দৌড় করে নিয়ে আবার চলে যাবে। এত হাওয়া দিস না, এমনি ঠান্ডা, এমনি প্রচুর ঠান্ডা, তার উপরে আবার হাওয়া দিচ্ছে। বাইরে হালকা হালকা রোদ বেরিয়েছে, বাট পায়রা ছাড়ার মতন অবস্থা নেই বন্ধুরা, প্রচুর ঠান্ডা। কিন্তু একটু কড়াভাবে একটু পারফেক্ট ভাবে রোদ বেরিয়ে যাক, তারপর টোটালি সবাইকে আমরা ছেড়ে দেবো। এখন আমরা ছাড়তে পারবো না, কবে যে একটু পারফেক্ট ভাবে রোদ পাবো আমরা। এই গাছগুলো না থাকলে পুরো সুন্দর রোদ আসতো, বাট কিছু করার নেই। এটা কে, সুলতান নাকি? হ্যাঁ, এটা আমাদের সুলতান। নান করছেটা কি? এই যে এখন এসছে এই খাবারের কাছে। এখন সবাই খাবার খেয়ে দিয়ে চলে গেছে, এখন এসছে খাবারের কাছে। কি বলবো বলো, একটু পরে কি করতে হবে বলো তো, আমাদের রাজা রানীকে তারপরে নান দুটোকে বাইরে রেখে সবকটাকে ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, তারপরে খাবার দিয়ে রাখতে হবে। ওরা যেই খাওয়াটা খাওয়া দাওয়া ফিনিশ করে নেবে, তারপরে আবার সবাইকে ছেড়ে দিতে হবে। এই জিনিসটা আমার করতে হবে, তাহলে নান সুন্দরভাবে খাবার পাবে। এখন তো খাবারই নেই, সেইখানে গিয়ে কুটকুট করছে। আর এদিকে মারামারি করছিস কেন তুই এখন? তুই এমনি তুই এমনি এমনি নিজের শরীর নিয়ে তুই নিজে নড়তে পারিস না, তুই মারামারি করিস কি জন্যে? হ্যাঁ, মারামারি করিস কি জন্যে? ফেঁচা, ও ফেঁচা, দেখো ফেঁচা মরে যাবে। যাও একটু মরে যাও, একটু মরে যাও, মরে যাও, মরে যাও, মরে যাও, আগে আগে মরে যাও। উম এই যে মরে গেছে ফেঁচা। নড়ছো কেন? ফেঁচা নড়ে না কিন্তু একটু, এই দেখো মরে গেছে। আবার দাঁড়িয়ে পড়েছে আমাদের ফেঁচা। নিচে নেমে যাও, নিচে নেমে যাও, নিচে নেমে যাও, দেখি কেমন শিখেছো। ওই দেখো ফেঁচা কি শিখেছে, ডাইরেক্ট টান টান ওই দেয়ালে গিয়ে পুরো অ্যাক্সিডেন্ট করে ফেললো। তো বন্ধুরা, আমাদের ডানা কাটা পায়রা রয়েছে বাড়িতে কটা, ফেঁসা রয়েছে। সুইট গিরিবাজের ডানাটা আমার একটু চেক করতে হবে। এখানে অনেক খাবার আছে, এখানে চলে আসতে পারো। ওইদিকে দিয়ে দিয়েছি, নান এখন একটু খেতে পারে। যা যা ওই কর্নার চলে যাও। না না, আবার আমার কাছেই আসছে। এই আমাদের সুইট গিরিবাজ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তো ডানা চেক করতে হবে। সুইট গিরিবাজ খাবার তো বেশ ভালোই খেয়েছে। মল্টিনে যাচ্ছে গাইস, ধরার সাথে সাথে কতগুলো লোম উঠে গেল, তার মানে মল্টিনে যাচ্ছে। এই যে সুইট গিরিবাজের ডানার অবস্থা, এই এই ডানা নিয়ে ও চালের উপরে চলে যায়, প্লাস ফ্লাই ডিগবাজি দেয়।
আর এই এই সাইডের অবস্থা এই যে দেখো, হবে নাকি একটা? না হলো না। আর কার আছে? আমার ওই ওই কালো পায়রাটার ডানা কাটা আছে। কালো পায়রাটা তো ওই কর্নারে। আয় কালো পায়রাটা এদিকে আয়। কালো পায়রাটার না এখন থেকে আস্তে আস্তে ডানা তুলে দিতে হবে। ওর নাকি ভালো খেলা আছে, ভালো ফ্লাইংও আছে বন্ধুরা, সেটা আমাদের দেখতে হবে তো। মিঙ্কি মিঙ্কি তো সমস্যা নেই কোনো, আমাদের সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট। দেখি আমি বাইরে চলে যাই, আমার আমার জল দিতে হবে সবাইকে। পায়রাদের জলও চলে এসছে। এই দেখো জল খাওয়ার জন্য সবকটা হুড়মুড় শুরু করে দিয়েছে। এই নাও, কার কার জল খাওয়ার ইচ্ছা আছে চলে আসো, জলটা খেয়ে নেবে, তারপরে জলটা আমি আবার সরিয়ে দেবো। জল আমি এখন সবসময় দিয়ে রাখি না, জল সবসময় দিয়ে রাখলে এখন প্রচুর বিপদ। বাইরে গম আসলো কিভাবে আমি তো বুঝতে পারছি না। এইখানে গম আসলো কিভাবে? এখানে তো আমি গম টম ফেলিনি, নিয়ে যাওয়ার সময় কি পড়েছিল নাকি বুঝতে পারছি না। তো এখন বর্তমানে দেখতে পারছি অনেকে জল খেয়ে নিল সুন্দর। আর এদিকে ঘরের ভেতরে চলে যাচ্ছে আমাদের মুটি, এদিকে নতুন পায়রাটা চলে গেছে দেখতে পারছি। আর এদিকে এখনো প্রচুর পায়রা রয়েছে। ওই দেখো আমাদের ক্যাটরিনা কাইফের পেছনে ডাকছে কে, আমাদের সুলতান বন্ধুরা। ওইখানে কিন্তু সাল্লু ভাইও দাঁড়িয়ে রয়েছে, চাপ নেই কোনো। ওই আমাদের মোটামুটি দুজনই চলে এসছে, মোটামুটি দুজনকে সুপার লাগছে। আর এদিকে দেখো জলের পাত্রের উপরে উঠে দাঁড়িয়ে পড়েছে আমাদের কামাগার ফিমেলটা। এমনি গ্রিড পুরো এই সাইড দিয়ে এই সাইড দিয়ে ছড়িয়ে দিয়েছে এই কামাগার শয়তান ফিমেলটা। আর এই আমাদের পিকু গ্রিড খাচ্ছে সুন্দরভাবে খুঁটে খুঁটে। পিকু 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 পিকুকে সুপার লাগছে না? আমাদের চুচুও কিন্তু এখানে রয়েছে বন্ধুরা, চাপ নেই কোনো। এই এই আমাদের টাইগার, টাইগারের অবস্থাটা একটু দেখো। এই সাইড পুরো একদম ফ্রেশ, আর ওই সাইড দেখলে তোমরা পুরো ভয় পেয়ে যাবে। ওই দেখো, ওই দেখো ঘুরেছিল, বুঝেছো? একটু ঘোরো টাইগার, টাইগার প্লিজ একটু ঘোরো। ওর চোখে জল বেরোনোই কমছে না, চোখটা পুরো ওরকম ভাবে বন্ধ হয়ে থেকে যাবে তা না গাইস, ওর জল বেরিয়ে যায় বেরিয়ে যায় হালকা করে। এই দেখো আমাদের বুড়ো কাকা ডাকছে এইখানে। আর এইখানে মিঙ্কি পিঙ্কি দুজনই রয়েছে, তো চাপ নেই কোনো। আমাদের রাজা ঘরের ভেতরে যাচ্ছে না রানী, এটা বুঝতে পারছি না। ওই যে ওই কর্নারে একটা রয়েছে, এটা পুরো ফ্রেশ, তার মানে এটা হচ্ছে আমাদের রাজা। আমাদের রানী ওই ওইখানে রয়েছে বন্ধুরা, তো চাপ নেই কোনো। আমাদের নান দুটোই ওইখানে ওই কর্নারে রয়েছে, নান দুটোকে না একটু পরে খেতে দিতে হবে, প্লাস রাজা রানীকে বন্ধুরা। আরো আরো যারা যারা আছে মুটিকে একটু দিতে হবে, সাল্লু ভাইকে, ক্যাটরিনা কাইফকে, এদেরও একটু খাইয়ে দিতে হবে। এই কর্নারটা দেখো সুপার লাগছে কিন্তু। মুখী রয়েছে, লক কিং রয়েছে, কিং টোটাল আছে এখানে দু জোড়া রয়েছে, চারটে কিং রয়েছে, মদিনা কিং দুটো, দুটো নর্মাল কিং। ওই দেখো মুটির এখন ইন্টারেস্ট আছে, মুটি এখন একটু রোম্যান্স করবে।
শুরু করো শুরু করো তাড়াতাড়ি, আমরাও দেখছি। ওই দেখো দেখো মুটির ইন্টারেস্ট আছে এখন বর্তমানে, কিন্তু ডিস্টার্ব করে দেবো, ওইখানে প্রচুর পায়রা রয়েছে। আমার তো মনে হয় আমাদের মুটি গাইস খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, যেহেতু এখন না সারাদিনই মুটি খোপের ভেতরে সময় কাটাচ্ছে। আর আগে তো সরার ভেতরে পটি করে দিত, কিন্তু এখন করছে না, কিন্তু এখন সরার ভেতরে পুরো পারফেক্টভাবে বসে আছে, আর হাত দিলে না পুরো এরকম মোটা হয়ে যাচ্ছে। আমার মনে হয় মুটি খুব তাড়াতাড়ি ডিম পারবে। দেখা যাক বন্ধুরা কি হয়, সেটা আমরা পরেই দেখতে পারবো। তো এখন বর্তমানে আমাদের নান দুটো বাইরে রয়েছে, লক্কা একটা রয়েছে, আরেকটা মনে হয় ঘরের ভেতরে চলে গেছে। কোন খোপে ঢুকেছে দেখো, শয়তান এই খোপে ঢুকেছে। আর আমাদের দেশি এই যে এখানে রয়েছে, ওই দেখো দেখো দেশি কার ডাকে দেশি দৌড় দিল, দেখেছো? আমাদের টাইগার ডাকলো, দেশি পুরো দৌড় দিল। এইসব জিনিস চলছে ঘরের ভেতরে, কি বলবো বলো। দেশির জোড়াটাকে সায়নের বাড়ি থেকে খুব তাড়াতাড়ি আনতে হবে বন্ধুরা। ওপরে দেখতে পাচ্ছি চটিয়াল উঠে গেছে, এদিকে আমাদের দেশি বেবি খাওয়াচ্ছে, আর ওপরে হচ্ছে আমাদের ম্যাড্রাস বেবি খাওয়াচ্ছে। Super super. তো এখন বর্তমানে যা করছে করুক, এদের আর আমি ডিস্টার্ব করবো না। এ থাকো তাহলে তোমরা। এদের যে এতটা খেতে দেওয়া হয়েছে বন্ধুরা, মিনিমাম বারোটা পর্যন্ত তো আর খাবার দেওয়াই লাগবে না। তারপরে পারফেক্টভাবে রোদ বেরিয়ে যাক, তারপরে আমি সবাইকে ছেড়ে দেবো। বন্ধুরা এইবার না আমার ভিডিওটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।